বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিবদ্ধ বিষয় থাকবে গুলশা মাছের ভাইরাস নিয়ে। আমাকে অনেক ভাই কমপ্লেন করেছেন গুলশা মাছকে ভাইরাসে আক্রমণ করে সকল মাছ মারা গিয়েছে। প্রতিবদ্ধ বিষয় থাকবে গুলশা মাছকে ভাইরাসে আক্রমণ করে কিভাবে কেন সকল মাছ মারা যায়, এখন এই ভাইরাস কি কি, হ্যাঁ, কোন কোন সমস্যার কারণে ভাইরাস আসে, আর কোনটাকে ভাইরাস বলে আর কোনটাকে ভাইরাস বলে না, সেই বিষয়ে আজকে আমার এই প্রতিবদ্ধ বিষয়। তাহলে সর্বপ্রথম শুনে নিন ভাইরাস কত প্রকার ও কি কি। গুলশা মাছের জন্য ভাইরাসে আক্রমণ করলে যে মাছটা আর বাঁচে না সেটা কখন, আর এই গুলশা মাছকে ভাইরাসে আক্রমণ করলে আবার মাছ বাঁচানো সম্ভব এটা কখন। এটা আমি যখন পুকুরে চাষ করতাম 2000 সর্বপ্রথম যখন পুকুরে চাষ করলাম আমি গুলশা মাছ 2010 সাল, এটা হলো 25, তার মাঝে মাঝখানে দূরত্ব কতটুকু 10 আর 15 বছর। আমার এই 15 বছরের অভিজ্ঞতায় আমি যা পেয়েছি এই গুলশা মাছ চাষ করে, আমার কিন্তু সর্বপ্রথম যখন আমি 40 40 80, আমার এখানে 4টা পুকুর, তখন আমার 4টা পুকুর ছিল না, 2টা, আর হলো আপনার এই এখানে ছিল একটা, এই টোটাল মিলে 3টে পুকুরে, এই 3টা, একটা হলো 80 আর এখানে হলো 40 40 80, 160, 160 শতক পুকুর, 3 লাখ 3 লাখ 6 লক্ষ। আমি 6 লক্ষ গুলশা মাছ দিয়েছিলাম। এটা হলো আমার প্রথম জীবনের চাষ, এটা হলো আমার প্রথম জীবনের চাষ। 6 লক্ষ গুলশা দিয়েছিলাম আমার এই পুকুরগুলোতে। এই পুকুরগুলোতে আমি 6 লক্ষ গুলশা দিয়েছিলাম আমার যেসব পুকুরগুলোতে। এখানে আমার জায়গা ছিল আপনার, এখানে আমার জায়গা ছিল আর আসে 160 শতক। হুজুর এটা এনে হেন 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 তো হেন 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 এনো না এনো না এনো না ময়দান না না হে গাছটা বাড়াত গাছটা বাড়াত এনো চিনা যুগ বইরে দা। আমার এই পুকুরে জায়গা ছিল 160 শতক। হ্যাঁ, এখানে ছিল দুইটা পুকুরে 40 40 80 শতাংশ, আর এখানে একটাই ছিল 80 শতক। এখন এই একটাকে ভাগ করে ফেলেছি, দুটা করে ফেলেছি। যাক, এখানে টোটাল মিলিয়ে আমার 6 লক্ষ মাছ দেওয়া ছিল। এই 6 লক্ষ মাছ আমার জীবনে প্রথম ছিল গুলশা মাছ চাষ। কাকে ভাইরাস বলে আর কোনটাকে রোগে আক্রমণ করে এটা কিন্তু আমি কারোর সাথে মানে আমি জানতাম না। পেট ফাঁপা বলেন আর লেজ ফসা বলেন আর মানে গুলশা মাছের রোগ বালাই বলতে আমি কোনো কিছু জানতাম না। আমার জীবনে প্রথম চাষ ছিল ওই গুলশা মাছের, এটা প্রথম একটা চাষ ছিল। এই 6 লক্ষ মাছ এটা কিভাবে হয়ে গেছে, আমি একটা পুকুরে রেণু ছেড়েছি, আমার মাছ হয়ে গেছে। আমার যেহেতু মাছ হয়ে গেছে, এখন কি পরিমাণে মাছ দিতে হবে তা কিন্তু আমার সেই তেমন একটা ধারণা ছিল না। তখন আমি এখানে 80 শতাংশতে দিয়েছি আমি 3 লক্ষ, আর এদিকে 80 শতাংশতে দিয়েছি 3 লক্ষ মাছ। হ্যাঁ, মানে 40 শতাংশতে দিয়েছি আমি 1.5 লক্ষ, আর 40-এ দিয়েছি 1.5 লক্ষ। সে অনুপাতে আমি 80 শতাংশতে দিয়েছি 3 লক্ষ, আর 80 শতাংশতে দিয়েছি 3 লক্ষ। এইভাবে টোটাল আমি 6 লক্ষ মাছ দিয়েছি। কিন্তু তখন আমি বুঝতাম না যে পরিমাণে প্রতি শতাংশে কয় হাজার পিস দিলে সম্ভব, এরাটর দিয়ে অথবা এরাটর ছাড়া। তখন আমার এরাটর ছিল না, আমার মাছ হয়ে গেছে। কিন্তু প্রচুর পরিশ্রম এবং মেহনত, মানে তখন আমি একটা জিনিস বুঝতাম, গ্যাসের ডোজ করতে হবে, গ্যাসের ডোজ করতে হবে। কম দিয়েছি আমি উকুননাশকের প্রতি তত একটা অবগত ছিলাম না। মানে উকুন যে সবচেয়ে এই মাছের সবচেয়ে একটা বড় শত্রু উকুন, এটা কিন্তু আমি জানতাম না। এটা না জানার কারণে দেখেন কি হইলো আমার পরবর্তীতে। আমার মাছ আমার 40-50 টাকা কেজি, আমি কিন্তু এক বছর মাছটা পালছিলাম। এক বছর মাছটা পালার পর আমার 40 থেকে 50 টাকা কেজি যখন মাছ আসলো, আমার মাছ আমার আবার উপরে ছিল কিন্তু পাবদা মাছ, চাষের উপরে ছিল আমার পাবদা মাছ, প্রায় 2-3 লাখের মতন পাবদা মাছ ছিল। এটা আমার রেণু মাছ ছিল, এটা হয়ে গেছিলো। তখন আমি ছেড়েছি, সবটির উপরে ছেড়ে দিয়েছিলাম। কিন্তু পাবদা মাছও এসে গিয়েছে ভাই, বিশাল বড় আকারে পাবদা মাছ হয়ে গেছে। হ্যাঁ, প্রায় মনে করেন 25টা 20টা, হ্যাঁ এরকম সাইজের পাবদা মাছ এসে গেছে ওজনে। আর এদিকটা 40-50টা কেজি আমার গুলশা মাছ এসে গেছে। কিন্তু আমার যা মাছ বিক্রি করতে হবে, আমার জেলেদের সাথে কোনো সম্পর্ক ছিল না, আমার ব্যাপারীদের সাথে কোনো সম্পর্ক ছিল না। তখন হঠাৎ দেখলাম আমার পাবদা মাছের যেখানে মাংস, ঘাড়ে যে মাংস থাকে, এই মাংসের উপরের অংশে দেখলাম একটু পচা। আমি বাজার থেকে পটাশ মেডিসিন এ সকল মানে বাজারে যে ডাক্তারের সাথে পরামর্শ করে আমি পটাশ এনে দিয়েছি, অথবা মেডিসিন যা লাগে সর্ব করে আমি সকল জিনিস আমি ইউজ করেছি।
আমার মাছ ভালো হবে সে আশায় আমি সুস্থ করার জন্য আমি অনেক মেডিসিন ইউজ করেছি। আমি যখন সুস্থ করতে গেলাম তখন আমার এই মাছ আর সুস্থ হয় নাই, পাবদা তো সুস্থ হয় নাই। কিছুদিন পর দেখলাম অন্য আরেকটি পুকুরে আমার গুলশা মাছে নাভিতে লাল হয়ে গেছে, লেজে লাল হয়ে গেছে, হ্যাঁ, থুতনি বরাবর লাল। তখন আবার ওই ট্রিটমেন্ট করা শুরু করলাম, ওই ডাক্তারের শরণাপন্ন হলাম। ডাক্তারের শরণাপন্ন হওয়ার পর কিন্তু আমার তাদের ট্রিটমেন্ট অনুযায়ী আমি সকল পুকুরে ওষুধ মেডিসিন দিলাম, প্রায় অনেক টাকার ভাই, কি বলবো, অনেক টাকার। আচ্ছা, সকল পুকুরেই, হ্যাঁ, 160 শতক পুকুরে কিন্তু আমি আবার ওষুধ দেওয়া শুরু করলাম। ওষুধ যখন দিতে থাকলাম আমার কাজ হলো না, কোনো ওষুধে কাজ করলো না, কোনো ওষুধের কোনো আমি এটা রেজাল্ট পেলাম না। না পাওয়ার কারণে আমার সকল মাছ, পাবদা মাছ তো মরলো মরলোই, সাথে আমার গুলশা মাছগুলো মরে শেষ। আমি কোনো মাছ বিক্রি করতে পারি নাই। আমার জীবনে প্রথম গুলশা মাছ চাষ করা আর এই প্রথম একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হওয়া। কিন্তু এখনো কিন্তু আমি গুলশা মাছ ছাড়ি নাই, এখনো আমি গুলশা মাছ ছাড়ি নাই। কিন্তু ওই স্মৃতি আমার ভিতর থেকে কখনোই যায় না, কারণ যে কারণে আমার গুলশা মাছ মারা গেছে আমি কারণ দর্শাইছি তখন। আর আমি যে মেডিসিন ইউজ করেছি, কেন আমার মেডিসিন কাজে আসে নাই। আমি এই 2010 থেকে এখন 2025 সাল পর্যন্ত আমি এখনো গুলশা মাছ চাষ করি, কারণ গুলশা মাছের প্রতি আমার মোটামুটি অবগত, আমি এখন মোটামুটি অবগত কোন সময় কাজ করে কোন সময় কাজ করে না, কোনটাকে ভাইরাসে আক্রমণ করেছে আর কোনটাকে ভাইরাস আক্রমণ করেছে না, এটা কিন্তু আমার মোটামুটি একটা ধারণা হয়ে গেছে। আর আমি মনে করি যে মাছের কোনো ডাক্তার নাই, মাছের কোনো ডাক্তার নাই। যেমন আপনার আমাদের এই গরু বলেন, হাঁস মুরগি পশু পাখি যা আছে সকল কিছু ডাক্তার আছে, ট্রিটমেন্ট করানো যায়। কিন্তু ক্যাটফিশ জাতীয় কোথায় আমি ডাক্তার তো পাই না। কৃষি ইয়াতে যখন আমরা যাই তাহলে কিন্তু মৎস্য অফিসে যখন আমরা যাই তখন কি পাই, আমরা তো বাংলা মাছের ফিশের, বাংলা ফিশের বড় মাছ, রুই, কাতল, মৃগেল, এই সকল মাছের ট্রিটমেন্ট আমরা পাই। কিন্তু ক্যাটফিশ জাতীয় ট্রিটমেন্ট তারা তো সঠিকভাবে দিতে পারে না। আচ্ছা, তাদের সঠিক অনুযায়ী যদি দিতে যায় ভাই, তাহলে তো ভাই আমাদের মাছ হবে না। আচ্ছা যাই হোক, আমি তাদের কথা আমি মন্দ বলি না, তারাও জানে, যদি না জানতো তাহলে তো এই বিসিএস ক্যাডার, হ্যাঁ, মানে বড় বড় গ্রেডের চাকরি কিন্তু আবার তারাই করেন। হ্যাঁ, বড় বড় গ্রেডের চাকরি কিন্তু তারা করেন। আবার যদি বলা যায় যে একটা ক্যাটফিশ যাতে একটা মাছের একটা সমস্যা হয়েছে, হ্যাঁ আমার এটা একটা ট্রিটমেন্ট করেন, তাহলে দেখবেন হ্যাঁ মাছ তো ভালো হবেই না, আরো মাছ মরবে সব। আচ্ছা যাই হোক, এই কারণ এটা যারা মাছ চাষ করেন, হ্যাঁ, তারা হলো প্র্যাকটিক্যাল। শুধু আমি না, যারা মাছ চাষ করেন তারা কিন্তু এটা একটা প্র্যাকটিক্যাল করায়। প্র্যাকটিক্যালি মাছটা, হ্যাঁ, মানে সকাল থেকে রাত্রি পর্যন্ত এই মাছটাকে দেখতেছে, বুঝতেছে কেন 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 মাছ মারা গেল, কেন সমস্যা হলো। এটা কিন্তু যেমন দেখতেছেন, এটা আবার মাথার ভিতরে ঢুকাইতে হবে কেন এটা হলো। এখন ভাইরাসের কথা বলি, ভাইরাস কাকে বলে? আগে তো বললাম আমার কথা, আমার কিন্তু ভাই মাছ তখন কিন্তু সকল মাছ মারা গেছে, আমার অনেক টাকা লস হয়ে গেছে, অনেক টাকা লস হয়ে গেছে। তারপর থেকে কিন্তু আমি গুলশা মাছ কখনো ছাড়ি নাই, কারণ যে জায়গায় আমার তখন একটা কথা ছিল, যে জায়গায় আমার লস হয়ে গেছে আমি এই জায়গা থেকে আমি খুঁজে আনবো। আমি কিন্তু আবার এই জায়গা থেকে এই মাছ দিয়ে খুঁজে এনেছি। আর আমি প্রথমেই আমি কিন্তু যখন গুলশা মাছের বাজার দর কিন্তু অনেক আগে থেকে ছিল, হ্যাঁ, তাই আমার শুরু থেকে কিন্তু এমন একটা স্বপ্ন ছিল, এই মাছের রেটটা যেহেতু বেশি, আমি এই গুলশা মাছটা চাষ করবো বেশি। আর শিং মাছ কিন্তু আমার বেশি একটা ভালো হয় নাই, হ্যাঁ, আমি ভালো একটা রেজাল্ট কখনোই শিং মাছে পাই না, কারণ আমার মাটি হলো এটা, আমি যেখানে পুকুর দিয়েছি অথবা আমি যেখানে ফিশারি, এই সব এই জায়গাটাতে আমার হলো এঁটেল মাটি, এই এঁটেল মাটিতে কিন্তু শিং মাছের ভালো একটা রেজাল্ট আসে না। কিন্তু এইবার কিন্তু আমি আবার একটা পুকুরে 3 লক্ষ শিং মাছ দিয়েছি। তার যাই হোক, অনেক কষ্ট মষ্ট কিন্তু আমার এই শিং মাছের পুকুরে যাচ্ছে। হ্যাঁ, একবার একটা ঝামেলা হয়ে গেছিলো, কিন্তু আবার ওই ঝামেলা থেকে অতিক্রম করে আবার ভালো ইনশাল্লাহ এখন ভালোই যাচ্ছে। যাই হোক, আর হয়তো 2 মাস 1 মাস, হ্যাঁ, তারপর মাছটা বিক্রি করে দিয়ে আমি আবার কিন্তু আবার গুলশা দেবো। কারণ আমি গুলশার প্রতি, গুলশা আমার খুবই একটা ভালো মাছ, আমি গুলশাকে পছন্দ করি বেশি, কারণ এই গুলশাতে আপনার কষ্ট কম, পরিশ্রম কম, হ্যাঁ, জুট ঝামেলা কম। আবার শিং মাছের যে প্যারা, গুলশা মাছের কিন্তু এই প্যারা নাই। কিন্তু আবার অনেকে গুলশা মাছ চাষ করতে কিন্তু ভয় পায়। এখন কেন ভয় পায় এটা জানেন? ভয় পায় মাছটা মারা যায়, মাছটাকে ভাইরাসে আক্রমণ করলে এই মাছটা মরে যায়। কিন্তু হ্যাঁ ভাই, যে কথাটি, যে বিষয়টা আমার ছিল যখন সর্বপ্রথম, আমি তখন কোনো কিছু জানতাম না, আমি অজ্ঞ ছিলাম, তখন আমি অজ্ঞ ছিলাম, তাই আমার মাছ, সকল মাছ মরে গেছে। আমি একটা ব্যাক কল ছিলাম, ব্যাক কল থাকার কারণে আমার মাছ মরে গেছে। আমার 40টা কিন্তু মাছ শেষ হয়ে গেছে, আমি মাছটা কেন বিক্রি করলাম না, এটা হলো আমার ভুল। আর আমি তখন আমার কোনো জেলে আমার কোনো বন্ধু ছিল না, আমার কোনো মাছের ব্যাপারে আমার কোনো বন্ধু ছিল না, এটাও আমার একটা ভুল ছিল। তাদের সাথে আমার একটা যোগাযোগ এবং সম্পর্ক রাখার দরকার ছিল। আচ্ছা, এটাও ছিল আমার একটা ভুল ছিল। তারপর আপনারা জেলের সাথে, ব্যাপারীদের সাথে সম্পর্ক রাখবেন, গুলশা মাছ অথবা যে কোনো মাছ যখন আপনারা চাষ করবেন তো একটা ভালো একটা সুসম্পর্ক রাখবেন। এটা কারণ আছে কেন সম্পর্কটা রাখবেন, এটার একটা কারণ আছে। আচ্ছা যাই হোক, এখন ভাইরাস কিন্তু ভাই বললেই ভাইরাস হয়ে যায় না, মাছ মরে গেলে কিন্তু ভাইরাস হয়ে যায় না।
আমি এই 15 বছরের অন্তত গুলশা মাছের চাষের অভিজ্ঞতা থেকে বুঝলাম এটাই, ভাইরাস এটা হলো আমার মনের একটা প্রতিক্রিয়া। আমার মাছকে রোগে আক্রমণ করেছে সর্বপ্রথম কিন্তু ভাই আমার মাছকে ভাইরাসে আক্রমণ করে নাই, সর্বপ্রথম কোনো একটা রোগে আক্রমণ করেছে। তখন আমরা কি বলি, মাছটাকে যখন বাঁচাইতে পারি না অথবা মাছটা যখন বেশি আকারে রোগে ভরপুর হয়ে যায়, তখন আমরা কি বলি, আমার মাছকে ভাইরাসে ধরে ফেলেছে। হ্যাঁ ভাই, ভাইরাস আছে আমি স্বীকার করি, যদি ভাইরাস না থাকতো তাহলে জীবাণুনাশক বার করতো না। তা জীবাণুনাশক যেহেতু বার করেছে তাহলে অবশ্যই ভাইরাস আছে, আমি ভাইরাস স্বীকার করি, এই কারণেই ভাইরাস আছে। আচ্ছা, এখন ভাইরাস আমরা প্রতিহত তো সর্বপ্রথমে করে ফেলি, চুন লবণ পটাশ দিয়ে ভাইরাস প্রতিহত হয়ে যায়, তারপর আমরা জীবাণুনাশক দিয়ে আমাদের ভাইরাস প্রতিহত হয়ে যায়, তারপরেও আমাদের মাছকে ভাইরাসে আক্রমণ করে মেরে ফেলি, এটা কেন না ভাই? তারপরেও আমাদের মাছকে ভাইরাসে আক্রমণ করে মাছকে মারে নাই, আমাদের মাছ রোগে আক্রমণ হয়ে মারা যায়, এটা স্বীকার করতে হবে। রোগে আক্রমণ করে তারপর আমার মাছ মারা যায়, আর ভাইরাসে আক্রমণ করে কিন্তু মাছ মারা যায় না। ভাইরাস পরে, আগে হলো রোগ। রোগ এটাই, পেট ফোলার কারণে মাছ মারা যায়, নাভিতে লাল হয়ে যাওয়ার কারণে মাছ মারা যায়, লেজে লাল হয়ে যায়, একটা ফোড়া হয়ে যায়, এটার কারণে মাছ মারা যায়। গুলশা মাছ অক্সিজেন ফেল করে লেলে লেলে চলে, এটার কারণে মাছ মারা যায়। তাহলে ভাই ভাইরাসটা কোথায় থেকে আসলো এখানে? এখানে ভাইরাস কি? আমার প্রশ্ন সকলের কাছে, ভাইরাস কি? যে কোনো একটা রোগ আসলে কি ভাইরাস হয়ে যায়? না ভাই, যে কোনো একটা রোগ আসলে ভাইরাস হয় নাই। আমরা সর্বপ্রথম ভাইরাস প্রতিহত মানে একটা রোগকে মোকাবেলা করব, এই রোগের সাথে যুদ্ধ করে আমরা প্রতিহত করব, এই রোগের চিকিৎসা নিব, এই রোগের চিকিৎসা নিব। কিন্তু কখন নিব? যখন দেখব আমার একটি মাছের সমস্যা, তখন আমার সকল মাছের ট্রিটমেন্ট করতে হবে। যদি একটা দিন আপনার পিছিয়ে যান, মানে আজকে দেখলেন কালকে থেকে ট্রিটমেন্ট করলেন, এই কাজটা হবে না। আজকে দেখলেন আজকে থেকে এই পুকুরে ট্রিটমেন্ট করতে হবে। যদি আজকে থেকে ট্রিটমেন্ট করতে পারেন তাহলে আপনার মাছ ভালো হবে। আর কোন লাইনের মাছটা ভালো হবে এটা আপনার শুনুন। গুলশা মাছ কোন লাইনের মাছ ভালো হবে আর কোন লাইনের মাছ ভালো হবে না, এই কারণে আমি বলেছি যে জেলেদের সাথে সম্পর্ক রাখবেন, ব্যাপারীদের সাথে সম্পর্ক রাখবেন। মনে করেন আপনার মাছ 150 কেজি গুলশা অথবা 100 কেজি গুলশা, আপনার মাছ অক্সিজেন ফেল করেছে, 3 দিন এক সপ্তাহ পরে দেখলেন আপনার মাছ কিছু একটা থেকে দুইটা মাছ দেখলেন কানি দিয়ে মরে বাসে গেছে। আপনার তাৎক্ষণিক কোনো চিকিৎসা না করে আপনার জেলে খবর দেয় না, আপনার এই পুকুরে পানি একটু কমানোর পর জেলে খবর দেয় আনার পর আপনার এই মাছটাকে বিক্রি করে ফেলা। 150 কেজি মাছ কিন্তু ভালো দামে বেচা হয়, একবারে সস্তা বেচা হয় না, ভালো দাম পাওয়া যায়। 150 কেজি গুলশা মাছও কিন্তু লস হয় না, বিক্রি করলেও ভালো লাভ আসে।
যদি আপনারা টিকানোর চেষ্টা করেন তাহলে আপনার সকল মাছ চলে যাবে। এটা আমার 15 বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি। আর যারা মাছ চাষি আছেন, গুলশা মাছ চাষি, আমার কথাগুলা আপনারা শুনলে বুঝতে পারবেন যে আমি কথাগুলো কি সত্য বললাম না মিথ্যা বললাম। যারা চাষিরা যারা আছেন গুলশা মাছ চাষি, তাদের কাছে, নতুন চাষিরা যারা আছেন তারা আপনারা পুরাতন চাষিদের কাছে আমার এই কথাটাকে প্রমাণ করাতে পারবেন। আমি কথাটা কি ভুল বললাম না সঠিক বললাম? কারণ 100 কেজি থেকে 150 কেজির ভিতরে যদি কোনো একটি গুলশা মাছকে ইনফেকশন হয়ে যায় তাহলে তাৎক্ষণিক বিক্রি করে ফেলতে হবে। আর যদি আপনি 3 দিন সময় নেন, 3 দিন পর আপনি মাছ বিক্রি করেন, তাহলে কি পাবেন জানেন? মাটিতে কাটা পাবেন, কাটা। সকল মাছ মাটিতে মরে নিচে শুয়ে থাকবে, এক সপ্তাহ পরে এটি কাটা হয়ে যাবে। কিছু মাছ বাসবে আর কিছু মাছ বাসবে না। এটা হলো 150 থেকে 100 কেজির ভিতরে মাছ আপনি পাবেন না। আর একটা এই মাছ মরবে এটা, আর একটা হলো মাছ মরবে না। কোন মাছ? ওইটা হলো 1000 কেজি মাছ মরবে না। রোগা যত রোগা আক্রমণ করুক মরবে না। 1500 কেজি মাছ কিন্তু মরবে না। 2000 কেজি মাছ মরবে না। 200-300 কেজি মাছ মরবে না। হ্যাঁ, 200-র উপর 300-র উপর পর্যন্ত মনে করেন, দুইয়ের নিচে একটা বাদ দেন, 300-র উপর পর্যন্ত আপনার ট্রিটমেন্ট চালাতে পারবেন, মাছ মরবে না। হয়তো যে মাছকে ইনফেকশন হয়ে যাবে এইসব মাছ হয়তো মরে যাবে, কিন্তু অন্য মাছ মরবে না, অন্য মাছ বেঁচে থাকবে, অন্য মাছ সুস্থ থাকবে। আর যে সকল মাছের সমস্যা হয়ে যাবে এই সকল মাছ হয়তো মরেই যাবে, ওই সকল মাছকে আর বাঁচানো যাবে না, এটাই। হ্যাঁ, তাহলে ভাই আজকে আমি আমার এই ভিডিও এখান থেকে রাখলাম। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ।